পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথম প্রশ্ন, উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ কী? উত্তর, ধ্বজ শব্দের অর্থ পতাকা। নেক্সট প্রশ্ন, সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিলেন 7 দিন। নেক্সট প্রশ্ন, গিরিশ মহাপাত্রের চুলে যে গন্ধ ছিল তার কারণ ছিল নেবুর তেলের গন্ধ। নেক্সট প্রশ্ন, প্রলয়োল্লাস শব্দের অর্থ হল ধ্বংসের আনন্দ। নেক্সট প্রশ্ন, সমাস কথার অর্থ হল, সমাস শব্দটির অর্থ সংক্ষিপ্তকরণ। যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে বলে, যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না তাকে বলে নিত্য সমাস। 2-এর 1 নম্বর, সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন, সন্ন্যাসীর হাসির কারণ কি ছিল? উত্তরটা দেখে নাও। জগদীশবাবু সন্ন্যাসীকে তার বাড়ি থেকে বিদায় দেওয়ার সময় 100 টাকার নোট জোর করে তার ঝোলার ভেতর ফেলে দিয়েছিলেন। এতেই সন্ন্যাসী হেসেছিলেন এবং চলে গিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, তবে কেন তুমি গুণনিধি, কে কাকে গুণনিধি বলেছেন? উত্তর, অভিষেক কবিতায় প্রমীলা রাবণপুত্র ইন্দ্রজিৎকে গর্ব করে গুণনিধি বলেছেন। 3 নম্বর, বড়বাবু হাসিতে লাগিলেন, বড়বাবুর হাসার কারণ কি ছিল? গিরিশ মহাপাত্রের উৎকট নেবুর তেলের গন্ধে থানাশুদ্ধ সব লোকের মাথা ধরিয়ে দেওয়ায় জগদীশবাবু তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এটাই বড়বাবুর হাসির কারণ। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, ওই ভাঙা গড়া খেলা যে তার, ভাঙা গড়া খেলা বলতে কি বোঝো? প্রলয়োল্লাস কবিতায় ভাঙা গড়া খেলা বলতে কবি নজরুল ধ্বংস ও সৃষ্টির চক্রাকার আবর্তনকে বুঝিয়েছেন। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, উপমিত কর্মধারয় সমাস কাকে বলে? একটি উদাহরণ দাও। উত্তর, উপমিত কর্মধারয় সমাস যে কর্মধারয় সমাসে পূর্বপদ উপমেয় এবং পরপদ উপমান হয় এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। যেমন আখি পদ্ম, আখি পদ্মের ন্যায়, আখি উপমেয়, পদ্মের উপমান, ন্যায় সদৃশ্যবাচক পদ। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, দ্বিগু ও সংখ্যাবাচক বহুব্রীহির একটি পার্থক্য লেখো। উত্তর, দ্বিগু সমাস সমাহার বা সমষ্টিকে বোঝায়, যেমন শতাব্দী, তেপান্তর। সংখ্যাবাচক বহুব্রীহি সবসময় সমাহার বা সমষ্টিকে বোঝায় না, যেমন একতারা। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, কণ্ঠাগত এবং আকণ্ঠ এই সমাসবদ্ধ পদ দুটির সমাস নির্ণয় করো। উত্তর, কণ্ঠে আগত কণ্ঠাগত, অধিকরণ তৎপুরুষ, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, অব্যয়ীভাব। নেক্সট প্রশ্ন, আলিঙ্গি কুমারে, কুমারকে তাকে আলিঙ্গন করে কে কি বলেছিলেন? এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3-2, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, হরিদা কে, তার কাছে বক্তা কি গল্প করেছিলেন? এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 4-এর 1, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবি যে প্রলয়োল্লাসের কথা বলেছেন তা প্রলয়োল্লাস কবিতা অনুসারে উল্লেখ করো। উত্তর এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। প্রমীলা কে? ইন্দ্রজিতের সঙ্গে তার কথোপকথন নিজের ভাষায় লেখো। এইখান থেকে এই পর্যন্ত। বহুরূপী গল্পের নামকরণ কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এইখান থেকে এই পর্যন্ত। 6 নম্বর প্রশ্ন, 6-এর 1, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কার উক্তি? উক্তিটির বক্তব্য পরিস্ফুট করো। 5-এর 2-এর প্রশ্নটা বাদ চলে গেছে, এটা দেখে নাও আগে। পথের দাবি উপন্যাস থেকে গৃহীত পাঠ্য অংশে অপূর্ব রেলযাত্রার যে বিবরণ দেওয়া হয়েছে তা নিজের ভাষায় লেখো। এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 6-এর 1-এর প্রশ্নের উত্তরটা দেখে নাও।
তো প্রথম অংশটুকু এখান থেকে এই পর্যন্ত, তারপরে একের 12 নম্বর প্রশ্নের দ্বিতীয় অংশটা দেখাচ্ছি, দেখে নাও। এইখান থেকে চেয়েছেন পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2, ধীরে ধীরে ঘসেটি বেগম প্রবেশ করিলেন। ঘসেটি বেগমকে সিরাজউদ্দৌলার সঙ্গে তার কথোপকথন হয়েছিল মর্মার্থ। এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ক্ষিতীশ সিংহের বাড়ির পরিবেশ ও শোবার ঘরের বর্ণনা দাও। তো এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট এই পর্যন্ত। কোনি এক দুঃখ দারিদ্র পীড়িত পরিবারের এক দুঃখী কন্যা, এই উক্তি সাপেক্ষে দুঃখী কন্যাটির দুঃখ ও দুর্দশাপূর্ণ সংসার জীবনের পরিচয় দাও। এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, একটি রক্তদান শিবির বিষয় অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। রক্তদান শিবির এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট সাবজেক্ট নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট বারের প্রয়োজন হলে, অর্থাৎ নেক্সট কোনো সাবজেক্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।